আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওতে জানিয়ে দেবো আপনাদেরকে মোবাইলের গিম্বেলের প্রাইসগুলো। তো চলুন শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওর পর্বে চলে যাই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে DJI Osmo mobile SE আছে। তো Osmo mobile SE এটার ফিচার সম্পর্কে অনেকেই জানেন, তো নতুন করে আমার বলার কিছু নেই। এটার সাথে হচ্ছে এই যে অ্যাক্সেসরিজগুলো এখানে ছবি দেওয়া আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 9000 টাকা। এটা হচ্ছে একদমই অফিসিয়াল প্রোডাক্ট, DJI 1 year brand warranty পাবেন। তারপরে DJI আরেকটি গিম্বেল হচ্ছে Osmo mobile 6। এটা হচ্ছে DJI mobile গিম্বেলের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল। এটা কিন্তু এক্সটেন্ড করা যায়, এটা একটু লম্বা হবে সেলফি স্টিকের মতো। আর বাকি সব কিছুই মোটামুটি Osmo mobile এসির সাথে সেম, এটাতেও সেম অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা। আর এটাতেও অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 1 ইয়ার ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন। তারপর আছে হচ্ছে Insta360-র একটি মডেল আছে, insta flow, insta360 flow। এই মডেলটি অনেক ভালো করেছে। এটার যে বিশেষ করে এটার যে ট্র্যাকিং মোডটা আছে, ট্র্যাকিং মোডটা অনেক অ্যামেজিং একটা ফিচার্স। এটার সাথে অ্যাক্সেসরিজ যা আছে এখানে, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে কম্বো ভার্সনটা হয়, কম্বো ভার্সনটা আপাতত নাই আমাদের কাছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। তো স্ট্যান্ডার্ড ভার্সনে এটার প্রাইস পড়বে হচ্ছে 16,000 টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে জিউনের, এটা হচ্ছে স্মার্টের 1 ইয়ার যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 5,500 টাকা। এটা হচ্ছে স্মুথ এক্স এটার মডেল। এটা হচ্ছে 2 এক্সিস গিম্বেল। হ্যাঁ, এতক্ষণ আমরা যেগুলো দেখলাম ওগুলো ছিল 3 এক্সিস, এটা হচ্ছে 2 এক্সিস গিম্বেল। তারপর আরেকটা আছে জিওনের স্মুথ Q3, এটা অনেক ভালো একটা মডেল, এটাও এক্সটেন্ড করা যায়, সেলফি স্টিক মতো লম্বা করা যায়, স্মুথ Q3। এর পরে আর একটা ভেরিয়েন্ট বেরিয়েছে স্মুথ Q4। তো স্মুথ Q4টা আমাদের কাছে নাই এই মুহূর্তে, শুধু Q3টাই আছে। তো Q3টার প্রাইস পড়বে হচ্ছে 8,000 টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে স্মুথ 5 combo. স্মুথ 5-এর দুইটা ভেরিয়েন্ট হয়, স্ট্যান্ডার্ডটা নাই আমাদের কাছে, কম্বোটা আছে। তো কম্বোটার প্রাইস পড়ে হচ্ছে 17,000 টাকা। কম্বোটার কী কী অ্যাক্সেসরিজ আছে এখানে দেওয়া আছে ছবি, যে এক্সট্রা একটা লাইট পাবেন, জিওনের যে মেম্বারশিপ কার্ড আছে কার্ডটা পাবেন, একটা ব্যাগ পাবেন ক্যারি করার জন্য, এই থাকে কম্বোতে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 17,000 টাকা। আর এটা তো আপনার এগুলাতে হচ্ছে 1 ইয়ার করে ওয়ারেন্টি দেওয়া আছে। তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে স্মুথ 5S combo. তো 5S combo আর 5 কম্বোর মধ্যে একটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে 5S combo মানে 5S যে মডেলটা আছে, 5S মডেলটাতে একটু ওয়েট ক্যাপাসিটি বেশি দেওয়া থাকে। তো এটাতেও প্রাইস পড়বে হচ্ছে এটার 19,000 টাকা। এটা তো সেম অ্যাক্সেসরিজ এক্সট্রা দেওয়া থাকে, এটাতে আপনার এক্সট্রা একটা ব্যাগ দেওয়া থাকবে, আর একটা লাইট দেওয়া থাকবে, আর জিওনের একটা মেম্বারশিপ কার্ড দেওয়া থাকে। এই হচ্ছে আপনার কম্বোতে এক্সট্রা ফিচার্স দেওয়া, এক্সট্রা অ্যাক্সেসরিজ দেওয়া। তারপর আমাদের কাছে আছে হচ্ছে জিওনের crane m2s। এই crane m2s এটাতে হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, একদমই জিওনের অফিসিয়াল ওয়ারেন্টি। এটা হচ্ছে মূলত যাদের ছোটো ছোটো ব্লগিং ক্যামেরা থাকে বা ছোটো মিররলেস ক্যামেরাগুলো থাকে, কম ওয়েটের অ্যাকশন ক্যামেরা, মোবাইল সবগুলো ইউজ করা যায়, মাল্টিপারপাস। এটার প্রাইস পড়ে হচ্ছে 20,000 টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে crane M3। Crane M3 আর crane M2 difference হচ্ছে এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ক্রেন M3-তে। প্লাস হচ্ছে এটার ওয়েট ক্যাপাসিটি আরেকটু বেশি ক্রেন M2 থেকে। এটাতেও সব ধরনের ক্যামেরাই মোটামুটি ইউজ করা যায়, ছোটো ছোটো অ্যাকশন ক্যামেরা, ছোটো ছোটো ব্লগিং ক্যামেরা, ছোটো মিররলেস ক্যামেরা। তো এটার প্রাইস পড়ে হচ্ছে 27,000 টাকা। তো এই ছিল আমাদের প্রোডাক্ট। এই সবগুলো প্রোডাক্টই আপনি EMI করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন অথবা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ধন্যবাদ।